আমার মালিক তোমাকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, আয় আয় যুবক আয়, আল্লাহু আকবার, একটু জোরে বল আল্লাহু আকবার। আয় ও আমার বান্দারা, আয়, নামাজের দিকে আয়। ওই যে মুয়াজ্জিন বলে আল্লাহর কথা, হাইয়া আলাল ফালাহ, আসো না, সফলতার দিকে আসো। আল্লাহ বলতেছেন নামাজ হলো সফলতা, আর আপনি ব্যবসার মধ্যে সফলতা তালাশ করতেছেন। আল্লাহ বলতেছেন নামাজের মধ্যে সফলতা, আপনি ঘরের মধ্যে বসে বসে সফলতা তালাশ করতেছেন। আল্লাহ বলতেছে আসো সফলতার দিকে, নামাজের দিকে, আর আপনি ক্লাবে বসে বসে সফলতা তালাশ করেন। আল্লাহর কসম, আল্লাহর কসম মুসলমান ভালো করে জানিয়ে নাও, আল্লাহর ছাড়া, ওই মসজিদ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া মুসলমান তুমি টাকার ভিতরে শান্তি তালাশ করো, ওই ক্ষমতার চারে তুমি ক্ষমতার তালাশ করো, ওই যে তুমি বিসিএস ক্যাডার হওয়ার ভিতরে ক্ষমতার তালাশ করো। আল্লাহর কসম দিয়া এই কোরআন সাক্ষী রাইখা বলি রে বাবা, আল্লাহর বিধান সাইরা দিয়া তুমি যার মধ্যে শান্তি তালাশ করো না কেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই টাকার ক্ষমতার ভিতরে আল্লাহ তাআলা শান্তি রাখে নাই। চিল্লা চিল্লা জোরে জোরে বলো, ঠিক কি ঠিক না? মুসলমান যুবক চিন্তা করিয়া দেখো, আল্লাহ তাআলা তোমাকে ডাকতেছে পাঁচবার, তুমি আল্লাহর ডাকে সাড়া দাও না, তাহলে তুমি আর আমি কত বড় অপরাধী। এরকম অপরাধ যদি তুমি তোমার মালিকের সাথে করতা, তোমার মালিক তোমাকে চাকরি থেকে বাদ দিয়া দিত। এরকম অপরাধ যদি তুমি তোমার বাবার সাথেও করতা, দিনে পাঁচবার তোমার বাবার নাফরমানি করতো, তোমার বাবা তোমাকে তেজ্যবতী কইরা দিত। এ মুসলমান, তুমি যদি তোমার টিচারের সাথে এত বড় বড় অপরাধ করতা, তোমার টিচার, তোমার প্রিন্সিপাল তোমাকে কলেজ থেকে, স্কুল থেকে তোমাকে তোমাকে বাদ দিয়ে দিত, তোমাকে বহিষ্কার করে দিত। কিন্তু আমার মালিক কত দয়ালু জানো, এত বড় বড় নাফরমানি করার পরও আল্লাহ তাআলা চোখ বন্ধ করে দেন নাই, আল্লাহ তাআলা রিজিক বন্ধ করে দেন নাই। এ মুসলমান চিন্তা করিয়া দেখো, আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, গোলাম, আল্লাহ পাকের নিয়ামত তুমি যদি গনতে থাকো কোন শেষ করতে পারো না। কত নিয়ামত তুমি আমি ভোগ করি জানো। মুসলমান গবেষকরা গবেষণা করে দেখছে, একজন মানুষ চার দিন না খাইয়া পান পানি পান না করে বাঁচতে পারবে, কিন্তু একজন মানুষ হাতে গুনে চার থেকে পাঁচ মিনিট শ্বাস না নিয়ে বাঁচতে পারে না, তাকে মৃত্যুর ঘোষণা করতে হবে। চিল্লা চিল্লা জোরে জোরে বলো, ঠিক কি ঠিক না?